আসসালামু আলাইকুম। Hear এবং listen এই শব্দ দুটো আমরা মাঝে মধ্যে মিশিয়ে ফেলি, গুলিয়ে ফেলি, মিঙ্গল করে ফেলি। যে কোনো কিছু শোনা এটা তো hear, কোনো কিছু শোনা এটা তো listen। কিন্তু পার্থক্য হচ্ছে যে যখন আপনি কোনো কিছু খুব অ্যাটেন্টিভলি শুনবেন তখন আপনি বলবেন listen. Listen the audio carefully and catch the difficult words. যে অডিওটা শোনো এবং কঠিন শব্দগুলো ধরার চেষ্টা করো। Can you hear the hullabaloo of the children? Can you hear the sound? অর্থাৎ তুমি কি শব্দটা শুনতে পাচ্ছ? তুমি কি বাচ্চাদের চিৎকার চেঁচামেচি শুনতে পাচ্ছ? এই শোনাগুলো কোনো অ্যাটেন্টিভ লিসনিং না, তখন এটাকে আমরা hear বলবো। সো পার্থক্য hear আনঅ্যাটেন্টিভ লিসনিং হলে আমরা hear বলবো, আর যদি অ্যাটেন্টিভ লিসনিং হয় বা অ্যাটেন্টিভ শোনা হয় তখন আমরা listen বলবো। ব্যাস, ক্লিয়ার।